ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ শাইখুল ইসলাম বলছেন, তাআম্মালতু আনফা দোয়া, আমি চিন্তা করে দেখলাম যে সবচেয়ে উপকারী দোয়া কোনটি, সবচেয়ে উপকারী দোয়া কোনটি। এত বড় ইমাম তিনি বলছেন আমি গভীরভাবে চিন্তা করে দেখলাম, ফায়দা হুয়া সাওয়ালুল আউনে আলা মারাদাতিহি, দেখলাম যে আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য আল্লাহর কাছে সাহায্য কামনা করা এটা সবচেয়ে উপকারী দোয়া। আল্লাহ তোমাকে রাজি করতে পারি, তোমার সন্তুষ্টি লাভ করতে পারি, এর জন্য আমাকে কি করো, সাহায্য করো। সালাম ফেরার পরে যে দোয়াগুলি রয়েছে তার মধ্যে একটি হচ্ছে আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদ। আল্লাহুম্মা আইন্নি, আল্লাহ আমাকে সাহায্য করো, আলা যিকরিকা, তোমার জিকির আজকারের জন্য। আল্লাহ সাহায্য না করলে আমার ক্ষমতা নেই, আল্লাহ তুমি আমাকে সাহায্য করো। ওয়া শুকরিকা, তোমার শুকরিয়া আদায়ের, ওয়া হুসনে ইবাদতকে, এবং সুন্দর করে ইবাদত বন্দেগী করার। জি, বলছে যে আমি চিন্তা করে এইটা উদ্ঘাটন করলাম যে সবচাইতে উপকারী দোয়া হচ্ছে আল্লাহর কাছে সাহায্য কামনা করা, আল্লাহ সন্তুষ্টি লাভের জন্য, ইবাদতবন্দি করার জন্য, নেকির কাজে এগিয়ে যাওয়ার জন্য। সুম্মা রায় তফিল ফাতিহা, তারপরে এই দোয়া আমি সূরা ফাতিহাতে পেয়ে গেলাম। একটু আগে আমি বললাম যেটা, এই দোয়া আমি কোথায় পেলাম? প্রথম সূরাতে পেয়ে গেলাম, ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন। কারণ মানুষ দুনিয়ার যতই মেহনত পরিশ্রম করুক, যতই কর্মঠ হোক না কেন, আল্লাহর সাহায্য না নেমে আসলে এগিয়ে যাওয়া সম্ভব নয়, এগিয়ে যাওয়া সম্ভব নয়। দুটোই লাগবে কিন্তু, যেমন আল্লাহর সাহায্য, আল্লাহর কাছে দোয়া করা লাগবে, আর হাত বুকে করে দোয়া শুধু দোয়া করলে হবে না, কর্ম করতে হবে, দৌড়াদৌড়ি করতে হবে, ছোটাছুটি করতে হবে, মেহনত পরিশ্রম করতে হবে, তাহলে কাজ হবে। দুটোই করতে হবে। তো দুনিয়ার যেসব মাধ্যম আছে সে মাধ্যমগুলি গ্রহণ করতে হবে, চেষ্টা করতে হবে, আর তার সাথে আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে। কেউ যদি বিয়ে না করে আর খালি সারা জীবন সিজদে পড়ে পড়ে দোয়া করতে, আল্লাহ আমাকে নেক সন্তান দাও, তো হবে নাকি? তাহলে বিয়ে করতে হবে, হ্যাঁ, স্ত্রীকে ঘরে নিয়ে আসতে হবে, তারপরে বাচ্চা হবে, তারপরে দোয়া করলে কাজ হবে। তো ঠিক ওই রকমই জি। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন।
৩,৫০০ প্লাস সহি ইসলামিক বই, বিশ্বাসের পথে নির্ভরযোগ্য ঠিকানা ইখলাস লাইব্রেরি। সংগ্রহ করুন আজই, ভিজিট করুন আমাদের ওয়েবসাইট।